বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো বিভিন্ন প্রকার এবিটি এর সাবজেক্টের সলভ চলছে। ইতিমধ্যে আমরা Bangla, environmental study, education, history প্রভৃতি সাবজেক্টের বিভিন্ন পেজ করেছি। তো এই মুহূর্তে আমি তোমাদের জন্য জিওগ্রাফিও করা হয়ে গেছে, লোড হয়ে যাবে খুব তাড়াতাড়ি। নিউট্রিশনের আমি তিনটে পেজ সলভ করে দিচ্ছি, তেইশ, চুয়াত্তর এবং একশো তেইশ। তো সরাসরি চলে যাব এসি তেইশে। তো চলে এলাম পেজ নম্বর এসি তেইশ। ড্যাশ চক্র ইনসুলিন, অ্যাড্রেনালিন ও গ্লুকাগন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়। উত্তর হচ্ছে কড়ি। স্নায়ুতন্ত্রের মায়েলিন পর্দা গঠনের জন্য মাতৃদুগ্ধের উপাদানটি হলো গ্লুকোজ। ভিটামিন বি টুয়েলভ শোষণ সহায়ক যে উপাদান পাচক রসে ক্ষরিত হয় তা হলো পাকরস। পুষ্টি শিক্ষা হলো অপুষ্টি নিবারণের একটি সুপরিকল্পিত মুখ্য প্রক্রিয়া। প্রকাশ করো, যেটা হচ্ছে ডব্লিউ এইচ ও প্রকাশ করে, ঠিক আছে, হু। গোলমরিচে মেশানো হয় কি? পেঁপের বীজ। একটি বিশুদ্ধ খাদ্য হলো চিনি। সম্পূর্ণ তরল খাদ্যে যে পরিমাণ শক্তি থাকা বাঞ্ছনীয় তা হলো এগারোশো কিলো ক্যালোরি। কার্বোহাইড্রেট নিয়ন্ত্রিত পথ্য দেওয়া হয় মৃগী রোগীকে। বিশ্ব স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল। হেক্সোস শোষণের সহায়তা খনিজটি খনিজ লবণটি হলো সোডিয়াম। আইএফএ ট্যাবলেটে লোহা কী রূপে থাকে? ফেরাস সালফেট রূপে থাকে। খাদ্যের আত্মপচন ঘটে যার মাধ্যমে, সেটি হলো উৎসেচক। ওজনগত পরিমাপ থেকে যে রোগটি বোঝা যায় সেটি হলো কোয়ামিওকর। তারপরে শ্রবণ ও দর্শন উভয়ের মাধ্যমে শিক্ষাদানের উপায় হলো চলচ্চিত্র। ভ্রূণের নিউরাল টিউবের ডিফেক্ট হয় যদি মায়ের খাদ্যে কিসের অভাব হয়? ফলিক বেন্টিক ফলিক অ্যাসিডের অভাব হয়, সরি ফলিক অ্যাসিডের অভাব হয়। তারপরে খাদ্যবস্তু ক্যালোরির মূল্য মাপা হয় বেন্ডিক্ট রথ যন্ত্রে। ছয় থেকে বারো মাস বয়সী একটি শিশুর দৈনিক খাদ্যের শক্তির চাহিদা বিরানব্বই কিলো ক্যালোরি পার গ্রাম। আচ্ছা, আর কিউ যখন ওয়ান তখন প্রতি লিটার অক্সিজেন থেকে উৎপন্ন শক্তির মান four point eight seven five kilo calorie. গর্ভাবস্থায় তৃতীয় ট্রাইমেস্টারে কত শতাংশ বিএমআর বৃদ্ধি পায়? উত্তরটা হচ্ছে তোমার থার্টি পার্সেন্ট, ঠিক আছে, সরি টেন পার্সেন্ট, উত্তরটা হচ্ছে টেন পার্সেন্ট। তারপর হচ্ছে মাছের তেলে কোন উপকারী পদার্থ থাকে যা হার্টের পক্ষে ভালো? উত্তর হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আর পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে একশো গ্রাম ডিমে উপস্থিত প্রোটিনের পরিমাণ কত? Six point six five gram. চলে যাব পরবর্তী পেজে। চলে এলাম পরবর্তী page, page number A C forty three. Rennin উৎসেচক উৎসেচকটি পরিপাকতন্ত্রে কোন গ্রন্থি দ্বারা খরিত হয়? সাবল্যাঙ্গুয়াল গ্রন্থি। ক্রেবস চক্র ঘটে কোথায়? মাইটোকন্ড্রিয়াতে। তারপরের কোশ্চেন হচ্ছে তোমার যকৃৎ কোষ অ্যামোনিয়াকে কোন চক্রের মাধ্যমে অবিষাক্ত ইউরিয়া থেকে পরিণত করে? উত্তর হচ্ছে অর্নিথিন। ড্যাশ ফ্যাটের সঙ্গে যুক্ত হয়ে মিসেল গঠন করে এবং তার ফলে ফ্যাট বিশ্লেষণ নিয়ন্ত্রিত হয়। উত্তর পিত্তলবণ। গর্ভাবস্থার প্রথম ও দ্বিতীয় তিন মাসে বিএমআর ফাইভ পার্সেন্ট এবং শেষ তিন মাসে বারো পার্সেন্ট করে বৃদ্ধি পায়। ভিটামিন বি টুয়েলভ শোষণের সহায়ক উপাদান যে পাচক রসে ক্ষরিত হয় তা হলো পাকরস। আইসিএমআর এর সুপারিশ অনুযায়ী একজন গর্ভবতী মহিলার কত কিলো ক্যালোরি অতিরিক্ত শক্তির প্রয়োজন? তিনশো পঞ্চাশ। এক্লাসমনসিয়া একটি ড্যাশ ঘটিত সমস্যা। উত্তর হচ্ছে উচ্চ রক্তচাপ। তারপরটা হচ্ছে জিরো থেকে ছয় মাস অবধি শিশুদের শক্তির চাহিদা কত? বাহাত্তর Kilo calorie per K G per D. তারপরে হচ্ছে পরবর্তী প্রশ্নতে চলে আসি, কোন হরমোন মাতৃস্থানে দুগ্ধ উৎপাদনকে ত্বরান্বিত করে? উত্তর হচ্ছে টেস্টোস্টেরন। টিসিপি শব্দটির সম্পূর্ণ রূপ কি? ট্রাই ট্রাইগ্লিসাইল ফসফেট। তারপরটা হচ্ছে ক্রনিক ইউরেমিয়া রোগের ক্ষেত্রে রোগীকে কি দেওয়া হয়? প্রোটিন নিয়ন্ত্রিত পথ্য। পরেরটা হচ্ছে সিরোসিস অফ লিভার রোগে আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে নিম্নোক্ত যেটি নিয়ন্ত্রণ করা উচিত সেটা হচ্ছে ক্যালসিয়াম। ড্যাশ উষ্ণতায় সমস্ত উৎসেচক নষ্ট হয়ে যায় এইটি ডিগ্রি সেন্টিগ্রেড। শিশুর দেহের উপর স্বাভাবিকের তুলনায় চল্লিশ শতাংশ বেশি হ্রাস পেলে এই প্রকার অপুষ্টিকে বলা হয় গ্রেড থ্রি। বসুন্ধরায় খাদ্যের সন্ধান হোক এই বিষয়টি স্লোগান হিসেবে গ্রহণ করেছিল এফএও। গর্ভবতী মহিলাদের ফলিক অ্যাসিডের চাহিদা স্বাভাবিক নারীর তুলনায় কত গুণ বেশি? প্রায় তিন গুণ। তারপর হচ্ছে পুষ্টি শিক্ষায় ব্যবহৃত প্রদীপন হলো কি? এখানে যে কটা আছে সবকটি, অর্থাৎ শ্রবণ নির্ভর প্রদীপন, দৃষ্টি নির্ভর এবং শ্রবী দর্শন ও শ্রবণ নির্ভর সবকটি। খাদ্য সমীক্ষক দলে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট থাকে কজন? দুজন। মায়ের কোলচ্যুত সন্তানের অসুস্থতা এই কথাটি যে রোগের সঙ্গে সম্পর্কযুক্ত তার নাম হচ্ছে কোয়াশিওকর। দুধ সংরক্ষণের জন্য কোন রাসায়নিক বস্তু ব্যবহার করা হয়? H two O two. চলে যাবো পরবর্তী পেজ, লাস্ট পেজ একশো তেইশ, আজকের আলোচনার লাস্ট পেজ। কোন গ্রন্থি নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? যকৃৎ। গ্লাইকোলাইসিসের ফলে উৎপন্ন পদার্থসমূহ হলো সিও টু ও ল্যাকটিক অ্যাসিড। তারপরে হচ্ছে ফ্যাট কণিকা আমাদের দেহে যে রূপে শোষিত হয় তা হলো কাইলোমাইক্রন। বিএমআর নিয়ন্ত্রণ করা হয় যে যন্ত্রের সাহায্যে বেনেডিক্ট রথ। রক্তে শর্করা মাত্রা বৃদ্ধি পাওয়াকে বলে হাইপারগ্লাইসেমিয়া। তারপরে হচ্ছে ইনসুলিন হরমোন যে কোষ থেকে নির্গত হয় তা হলো অগ্নাশয়ের বিটা কোষ। তারপরে হচ্ছে ব্রুনাস গ্রন্থি থাকে কোথায়? ক্ষুদ্রান্তে। তাপ সহনকারী ব্যাকটেরিয়া হলো সাইক্রোফিলিক। একশো গ্রাম মায়ের দুধে ক্যালোরির পরিমাণ হচ্ছে sixty five kilo calorie. Gastric ulcer রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া হলো হেলিকোব্যাক্টর পাইলোরি। তারপরে হচ্ছে যেটা হচ্ছে এই যে ওপনিয়া হলো কি? শিশু কাঁদলে গলা দিয়ে আওয়াজ না বের হওয়া, অ্যাপোনিয়া, ঠিক আছে। তারপরে হচ্ছে কম দৈহিক ওজন সম্পন্ন শিশুদের জন্মের সময় দৈনিক ওজন হয় দুই পয়েন্ট পাঁচ কিলোগ্রাম এর কম। জিরো থেকে ছয় মাসের প্রসূতি মায়েদের প্রতিদিন বাড়তি যে পরিমাণ ক্যালোরির প্রয়োজন হয় সেটা হচ্ছে ছশো কিলো ক্যালোরি। কোলেস্ট্রাম পান করলে শিশুর শরীরে যে ভিটামিন সঞ্চিত হয় তা হলো ভিটামিন ডি। সুসংহত শিশু বিকাশ প্রকল্প চালু হয় উনিশশো পঁচাত্তর সালে। খেসারির ডাল গ্রহণে মানবদের যে রোগটি দেখা যায় সেটা কি? এই প্রশ্নটার উত্তর তোমরা জানাবে, ঠিক আছে। খেসারির ডাল গ্রহণে মানবদেহে যে রোগটি দেখা যায়। আচ্ছা, পরের কোশ্চেন বলে দিই, একটি একশো গ্রাম ওজনের পাকা কলার তাপন মূল্য কত হবে? একশো ষোলো পয়েন্ট তিন। শিশুদের নয় মাস বয়সে হামের টিকার সঙ্গে কত ইউনিট ভিটামিন এ সমৃদ্ধ তেল খাওয়ানো হয়? উত্তর হচ্ছে এক লক্ষ আয়ু। বিশ্ব স্বাস্থ্য দিবস কোনটি? সাতই এপ্রিল। এনএপিপিএনবি এর প্রাপক কারা? এর উত্তর হচ্ছে এক থেকে পাঁচ বছরের শিশুরা। খাদ্যদ্রব্যের মান বজায় রাখার জন্য ভারত সরকার দ্বারা প্রবর্তিত সার্টিফিকেশন মার্কস স্কিম কোনটি? উত্তর হচ্ছে আর্গ মার্ক। তো এই হলো তিনটি সেটের উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা যদি ডিমান্ড করো তো পরবর্তীতে আরও সেটগুলো তোমাদের সামনে তুলে ধরবো। কমেন্টে জানাবে আরও সেটগুলোর উত্তর প্রয়োজন কি না। ধন্যবাদ।